গাজোল ২ নম্বর অঞ্চলের Fatehpur booth থেকে 70টি পরিবার বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হয়। মালদা জেলার গাজোল বিধানসভার অন্তর্গত গাজোল ২ নম্বর অঞ্চলের Fatehpur booth থেকে 70টি পরিবার বিভিন্ন দল থেকে গাজোল ২ নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন বুধবার। এমনি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ২ নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশী, গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি সঞ্জয় সরকার, পঞ্চায়েত প্রতিমা সরকার, বুথ কর্মী মানিক সরকার, অনি সরকার, গাজোল ব্লক ১-এর সভাপতি নিহার রঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা। গাজোল ২ নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশী জানিয়েছেন, গাজোল ২ নম্বর অঞ্চলের Fatehpur booth থেকে বিভিন্ন দল থেকে এসে আমাদের ভারতীয় BJP জনতা পার্টিতে 70টি পরিবার যোগদান করে, তাতে আগামী দিন বিধানসভাতে আমাদের ভিত শক্ত হলো।
আজকে আমরা ফতেপুর বুথে আমাদের এখানে 70টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই যোগদানের ফলে আমাদের এই বুথ আরও মজবুত হলো।
আজকে আমরা ফতেপুরের বুথে সবাই মিলে 70টা পরিবারে যোগদান দিলাম, জয়েন করলাম BJP প্রধানের হাত ধরে।
কিসে?